আসসালামু আলাইকুম বন্ধুরা, অ্যাঙ্গেল বারের ওজন নির্ণয় করব। তো প্রশ্ন, পঁচাত্তর মিলিমিটার গুণন পঁচাত্তর মিলিমিটার গুণন ছয় মিলিমিটার সাইজের দশ মিটার লম্বা অ্যাঙ্গেল বারের ওজন কেজিতে নির্ণয় করো। তো এই যে অ্যাঙ্গেল বার চিত্র এখানে অঙ্কন করা হয়েছে, তো দশ মিটার লম্বা অর্থাৎ দশ গুণন এক হাজার, এবং এখানে পঁচাত্তর মিলিমিটার দেওয়া আছে, এখানে পঁচাত্তর মিলিমিটার প্রস্থচ্ছেদ দেওয়া আছে এবং পুরুত্ব দেওয়া আছে ছয় মিলিমিটার। তো এই যে প্রস্থচ্ছেদ, এই প্রস্থচ্ছেদে এখানে এল সেকশন করে নিয়েছি। এল সেকশন, এল সেকশনে এল পঁচাত্তর, এস পঁচাত্তর এবং টি পুরুত্ব ছয় মিলিমিটার। তো এল সেকশনের এই সারফেসের ক্ষেত্রফল নির্ণয় করব। এখানকার সকল মাপ মিলিমিটারে এককে। তো সাইজ দেওয়া আছে পঁচাত্তর মিলিমিটার গুণন পঁচাত্তর মিলিমিটার গুণন ছয় মিলিমিটার। তো এই এল সেকশনের ক্ষেত্রফল নির্ণয় করে নিব। ক্ষেত্রফল নির্ণয় সূত্র A third bracket L plus S minus T গুণন টি, ক্ষেত্রফল আসবে মিলিমিটার স্কোয়ার। তো এল এর মান পঁচাত্তর প্লাস এস এর মান পঁচাত্তর, টির মান ছয়, টির মান ছয়। তো বন্ধুরা ক্যালকুলেশন করলে মান পাবো পঁচাত্তর প্লাস পঁচাত্তর মাইনাস সিক্স ব্র্যাকেট গুণন সিক্স, আটশো চৌষট্টি মিলিমিটার স্কোয়ার। আমরা জানি এক মিটার এম এস অ্যাঙ্গেল বারের ওজন point zero zero seven eight five A K G. তাহলে যেহেতু বলছে দশ মিটার, এই যে দশ মিটার যেহেতু অ্যাঙ্গেল বারটা লম্বা, দশ মিটার এমএস অ্যাঙ্গেল বারের ওজন point zero zero seven eight five A গুণন দশ। তো এখন মান বসাবো point zero zero seven eight five A হচ্ছে ক্ষেত্রফল আটশো চৌষট্টি, আটশো চৌষট্টি গুণন দশ। ক্যালকুলেশন করলে মান পাবো point zero zero seven eight five into এর মান আটশো আটশো চৌষট্টি গুণন দশ, দশ মিটার, সাতষট্টি দশমিক আট দুই চার কেজি। এটাই অ্যান্সার। তো বন্ধুরা, এই যে চিত্র অঙ্কন করে একদম সহজভাবে অ্যাঙ্গেল বারের ওজন নির্ণয় করলাম। আশা করি এই ভিডিও সম্পূর্ণ দেখলে অ্যাঙ্গেল বারের ওজন নির্ণয় আমরা খুব সহজেই করতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য।